আপনারা দেখছেন BK TV, কোটি মানুষের কথা। আজকের সংবাদ। ফেসবুকে নবীকে কটূক্তির অজুহাতে সনাতন ধর্মাবলম্বীদের বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট। রংপুরের গঙ্গাচড়ার আলদাতপুর বালাপাড়ার গ্রামের সনাতন ধর্মাবলম্বী এক যুবকের ফেসবুকে নবীকে কটূক্তি করার অজুহাতে সনাতন ধর্মাবলম্বী পরিবারের পনেরোটি বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। সনাতন ধর্মাবলম্বী যুবকের বাবা বিষয়টি যখন জানতে পারে তখন তিনি ছেলেকে নিয়ে থানায় হাজির হন। থানায় হাজির হওয়ার পরমুহূর্তে হাজারের ঊর্ধ্বে লোকজন স্লোগান দিতে দিতে গ্রামে প্রবেশ করলে পুলিশ প্রশাসন বাধা দিলে তাদের বাধা উপেক্ষা করে পনেরোটি বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট করে। ভুক্তভোগীরা যে যেদিকে পারে পালিয়ে প্রাণ রক্ষা করে। পরে বাড়িঘর ফেলে আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নেয়। পরবর্তীতে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও সেনাবাহিনীর আশ্বাসে ফিরে আসে। জেলা প্রশাসনের সহায়তায় ঘর মেরামতের কাজ চলছে, তবে ভুক্তভোগীদের মাঝে হামলার আশঙ্কা বিরাজ করছে। এলাকায় যাতে আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সেজন্য পুলিশ ও সেনাবাহিনী অবস্থান করছে। এদিকে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, ছাত্র যুব ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ ঘটনাস্থলে পরিদর্শন করেন এবং পরিদর্শনকালে ভুক্তভোগীদের সাথে মত বিনিময় ও তাদের উপর হামলা, ভাঙচুর, লুটপাটের সুষ্ঠু তদন্ত ও প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এবং ক্ষতিগ্রস্তদের মাঝে আর্থিক অনুদান প্রদান করেন। ধন্যবাদ। BK TV, Aloknath, Rangpur. আচ্ছা, যার পোস্ট নিয়ে যে ঘটনাটা ঘটছে, আর আপনি কে হন?
তার আমি মনে করেন তার বাবার কাকিমা, মানে ছেলেটার বাপের ভাই দুই ভাই, মানে আমার ভাসুর আর আমার স্বামী, আমরা নিজস্ব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর তার পাশে আমার একটা কাকা শ্বশুরের বাড়ি, ওরাও আমাদের ভাগি, আমরা তিনটা ভাগি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর ওরা ধরো গ্রামবাসী অন্য কয় ঘর ভাগছে, এক ভাগের কুশিয়ার বাড়ি শেষ করে দিছে, আমারও আদন মাটি কুশিয়ার শেষ করে দিছে।
আচ্ছা, গ্রামবাসীরও ভাঙছে আর কি। আচ্ছা, ঘটনাটা কিভাবে ঘটছে বলেন তো একটু।
ঘটনাটা মানে ফেসবুকত কি করছে না করছে হলে তো আমরা জানি না।
হুম,
এখন শনিবারে বিকেল চারটের ওই দিক আমাদের গ্রামে মেম্বার মোবাইল করিল যে বলে সুজন তোর বেটা নাকি ফেসবুকে নবীজির নামে কি কি বলে ইয়ে পাঠাইছে।
হুম।
এখন সুজন তখন আমার স্বামী আর কাকু হয়, এখন কাকু ফোন দিলে বলে কাকু বাড়ি এসে তো আমার সমস্যা হয়ে গেছে। তখন আমার কাকু আসিল, ছোট ভাই ছোট ভাই ওক ডাকাইল, ডাকেয়া ছেলেক নেল রঞ্জনকও নেল নিয়ে এখন আমাদের বাড়িতে চারটে পুরুষ লোক।
হুম।
এখন চারটে পুরুষ লোক নিয়ে মেম্বারের বাড়ি গেল। মেম্বারের কাছে ভাই ভাই এই এই সমস্যা।
হুম।
তখন মেম্বার গঙ্গাচড়া থানাত ফোন করিয়া গাড়ি নাকি বলে আধ দূর আসছে, আর ইমড়েও চারিজনে যে বাচ্চাটাকে আর কি উমার ইয়েতে দিল, মানে থানাতে দিয়ে আসিল, আমরা নিচাতে যে দিয়ে আসছে।
হুম। আচ্ছা আচ্ছা,
উমরা পুরুষ চারটে তো গেল, আর আমরা মহিলা তিনটা বাড়ি, ভাতিজা বউ দুইটা, ভাতিজা বউ দুইটা আর আমি, আমি হল কাকি শাশুড়ি আর ভাতিজা বউ ভাসুরের বউ দুইটা, আমরা তিনজনে বাড়িতে থাকলাম।
একটু ঘোরেন। হ্যাঁ। হুম। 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 হুম।
এখন থাকার পর ওরা এ যাবো তো মানে হ্যাঁ বেদগাড়ি গেছে পুরুষ চারটে।
হুম। হুম।
তারপরে প্রায় একদল মিছিল আসি গেল।
হুম।
মিছিলের সাথে সাথে আমরা তিন শাশুড়ি বউ খুলিচ্ছিলাম, কিন্তু ওই মিছিলের কথা শুনিয়ে ঘর তো তালা দেওয়া দূরের কথা, এখন তিন শাশুড়ি বউ কাজ করতে পালাছি, পালে নুকিয়েছিল।
হুম। হুম। হুম।
তারপর পর বউয়ের ঘর তো এ যাবো তো নাই। তারপর পর আমি ওই ওই দলটা গেল, যাওয়ার পর ফির আবার এক দল আধ ঘন্টা পর আসিল।
ওরা আসে কি ভাঙচুর করছিল?
প্রথম দল আসিয়া আমার বাড়ি ভাঙচুর করিল, তারপর পরের দলও আসিয়া আমার বাড়ি ভাঙচুর করিল।
আচ্ছা। হুম।
ছেলের বাড়ি বলে ও শনিবারে ভাঙচুর করে নাই।
হুম।
এখন আজ রবিবার, রবিবারে আসিয়া আবারও আমার বাড়ি ভাঙচুর করিল।
হুম।
করার পর তারপর ছেলের বাড়ি ভাঙচুর করিল, আরো গ্রামবাসী ভাঙচুর করিল। তিনবারে হামলা আসি, তিনবারে আমার বাড়ি হামলা করছে। আমার বাড়ি যা যাব তো ভাঙচুর জিনিসপাতি কি কি সম্পূর্ণ লুটপাট করছে।
আপনার নামটা বলেন।
আমার নাম সন্ধ্যারানী, আমার স্বামীর নাম কেশবচন্দ্র রায়।
সন্ধ্যা রানী। আচ্ছা, ঠিক আছে।
এগুলা কি এগুলা কি আমার শাস্ত্র না? এগুলা কি আমার বিগ্রহ না? এগুলা কি আমার গীতা ভাগবত না? এগুলা কি আমার বিজ্ঞ? এগুলা কি করছে? এগুলা এগুলা কি আমার এগুলা কি আমার এগুলা কি আমার ইয়ে না? এগুলা এগুলা আমার বিশ্বাস নেই। রঞ্জন অপরাধ করছে, রঞ্জনের সাজা দাও, তাতে কোনো আমার দুঃখ নাই, কিন্তু আমার সাজা কেন এগুলো হবে? এগুলো এগুলা আমি তো এগুলো নিয়ে বাঁচবো, এগুলো নিয়ে বাঁচবো, এগুলো নিয়ে বাঁচবো। আমি কি করবো? এগুলা এত ক্ষয়ক্ষতি হয়েছে আমার, এত ক্ষয়ক্ষতি হয়েছে আমার মন যে কি করছে আমার। তারপরে ভগবানের বিগ্রহ যে আসি আমি মাথাটা নত করি, তাহলে কি হবে আমার বাবারে?